আমার মনে হয় অবশ্যই প্রকাশকের একটা ভূমিকা থাকা উচিত, কারণ তা যদি না থাকে তাহলে একই প্রকাশকের ঘর থেকে যে ধরনের বই তৈরি হবে তার মানের পার্থক্য অনেকটাই ফারাক তৈরি, পার্থক্যটা অনেক বেশি মাত্রায় তৈরি হবে। সেইটা পূরণ করার দায়িত্ব একটা হাউসের এবং অর্থাৎ প্রকাশকের। প্রকাশক একটা পাণ্ডুলিপি পাওয়ার পর তাকে বিভিন্ন পদ্ধতির মধ্যে দিয়ে নিয়ে গিয়ে সেই পাণ্ডুলিপিটা তৈরি করা হয়। তার মধ্যে একটা বড় জায়গা হচ্ছে কপি এডিটিংয়ের জায়গা। সেই কপি এডিটিংটা বাংলা প্রকাশনার ক্ষেত্রে তুলনামূলকভাবে কম চোখে পড়ে। তো আমরা অন্তত এই নির্ঝরের ক্ষেত্রে যেটা করবার চেষ্টা করেছি যে প্রতিটি বই একটা মান যেন বজায় থাকে এবং সেই ইনপুটটার জন্যে প্রকাশকের যেটুকু করার ভূমিকা নেওয়া দরকার সম্পাদনার দিক থেকে, সেই ভূমিকাটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের পেপার ব্যাক এবং হার্ড বাউন্ড দুরকমভাবে ভাবা হয়। আমাদের কোনো ধরনের বই করতেই কোনো আপত্তি নেই। আমি যেহেতু নির্ঝরের কিছুটা সম্পাদনার সঙ্গে যুক্ত আছি, তো আমাদের একটা বিজ্ঞান গ্রন্থমালা সিরিজ হয়েছে, পরিবেশ চর্চা একটা সিরিজ হয়েছে, এগুলো সবই আমরা পেপার ব্যাকে রেখেছি। তার কারণ এগুলো দৈনন্দিন একটা কাজের বই। আবার অনেক সময় যখন ধরা যাক শান্তিনিকেতনের স্মৃতিকথার বই করা হচ্ছে, সেখানে হার্ডবাউন্ডে করা হয়েছে। ফলে এটা একেবারেই বিষয়গত নির্বাচন এবং এতে দুটো ধরনের বই করতে আমাদের কোনো আপত্তি নেই। একজন পাঠকের কাছে হয়তো এটা খুব বিশেষ জরুরি না, কিন্তু মুদ্রণের ইতিহাসের দিক থেকে হয়তো তার একটা দরকার থাকলেও থাকতে পারে। কিন্তু প্রিন্ট অন ডিমান্ডের ক্ষেত্রে যেটা মানে আমাদের বক্তব্য, মানে নির্ঝরের দিক থেকে যে বক্তব্য, সেটা হচ্ছে যে আমাদের মনে হয় যে এটা খুবই ছোট স্কেলে যখন একটা বই করা হয় বা একটা বিশেষ প্রয়োজনের জন্যে যখন করা হয়, সেইটা প্রিন্ট অন ডিমান্ডের জন্যে ঠিক আছে। কিন্তু যখন একটা বইকে পাঠকের কাছে মানে রাখার জন্যে নিয়ে আসা হচ্ছে, তখন সেটা অফসেট প্রকাশনা বা আর একটু বেশি অ্যামাউন্টে করাই বোধহয় ভালো বলে মনে হয় আর কি। তবে এইটা উল্লেখ করাটা, উল্লেখ থাকাটা যে একদম ভীষণভাবে জরুরি তা আমার মনে হয় না। এটা পাঠকের দিক থেকে খুব দরকার নাও হতে পারে।